এ ছেলে, এই।
কি হয়েছে? তুমি আমার ডাকো কে? তোমার সমস্যা হয়েছে নাকি? এই গরমের মধ্যে আমার মাথা তাপ ছিঁড়ে গেছে, আমি আমার জঙ্গল আছি, ঘোড়া ঘাস কাটতাছি। তোমার আমি ওয়াজ শুনবো? তোমার গাঁজা খাওয়ার ওয়াজ শুনবো আমি? আমার ডাকো না, তুমি কি বলবো আমার থেকে বলো।
এটা কেডা কেডা?
আমি কে? আমি রাজু খান। আমার চিনেন নাই আপনি?
তোর কলিজাটা কত বড় রে?
আমার কলিজা কত বড় তুই তো জানোস না। বুঝ খলিফা, তুই বুঝ খলিফা, যেমন উপরে চাইলে নিচে কিছু দেওয়া যায় না, আমার কলিজা নিচ থেকে চাইলে উপরে কিছু দেওয়া যাবে না। এত বড়, এত বড়, এত বড়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
জাগা ফানা বালা করে তাহেরি দেখতে বাবা।
এই বেটাই, তোর দেওয়ার কি আছে? তুই তো আবার একটা বাদাম মেয়ে, তুই তো তাহিরি, তাহিরি মেয়ে কলঙ্ক, একটা বাদাম মেয়ে, একটা বাদাম মেয়ে।
ঠিক বলেছো।
কি রে বেটা, তুই আসস কে? তোর শরম নাই, তোর লজ্জা নাই কে? পাগলার মতো টুপি খুলে মাথা থেকে আসতাছ? হ্যাঁ, তাহলে তুই তো একটা গাদারো বেটা, গাদারো, মাথার ভিতরে টুপি না আবার ওয়াজ করস।
তুমি একটা কথা কইলে ভাই।
ভাইরাল হইছে রে।
এই বেটা, এই তোর কই মারছি বেটা? আমি তোর এখানে যাইতে বলতো মাথা ভিতরে বাড়ি মারতাম বেটা, আবার কথা কস বেটা, হে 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 করে পাগলার মতো আসে।
মদ খাবা নাকি?
আমরা কাছে তো সব মেডিসিন আছে।
আপনার কাছে তো ওই মেডিসিন আছে, এই যে বেড়ে বেড়ে এক টাকা টানা খান, ওটা তো থাকবোই, থাকারই কথা, কারণ আমরা তাহিরি, আর কেউ না।
কি তুমি সত্যি বলছো?
রাগ করেন না, গুসা করে লাভ নাই, তাহিরি তাহিরি।
অমর না, আমি রাগ করি নাই, আমি তো রাগ করা মানুষ না। আপনার কথা হই নাকি রাগ করা যায়? আমি তো অ্যামাজনে আছি ঘোড়া ঘাস কাটবার, কেমন রাগ করি বলেন?
এখানে আওয়াজ করে লাভ নাই, তাহেরি লাল চক্ষুকে ভয় পায় না।
হ হ হ মনা বুঝছি, তুমি তো লাল চক্ষু দেখে ভয় পাও না, তাহলে কি তুমি হলুদ চোখ দেখে ভয় পাও?
মজা নেই আ রাহা হ্যায়।
ও ভন্ড বাবা তাহেরি সাহেব, আমি আমার জঙ্গল আছি ঘোড়া ঘাস কাটতে, এত গরম, গরমে টিকতে পারলাম না, শরীর ঘামে যাইতাছে, কি ওয়েদার দিয়ে ভাই বাঁচতে পারলাম না। আচ্ছা তুমি বলে খুব ভালো জিকির করতে পারো, একটু জিকির শোনাইতা তাহলে হয়তো শরীরটা একটু ঠান্ডা হয়ে যাইতো। তাহেরি বাবা, তাহেরি বাবা, একটু জিকিরটা শোনাও।
আর মুখে আমি মুইতা দিমু।
ওই বাটাই, তুই আমার লে ফাজলামি করস, এটা কোনো জিকির হইলো? মনে হয় রাস্তায় একটা ভিক্ষা দেন, গাড়া ভিক্ষা দেন, ভাই ভিক্ষা চাইতেছ। এটা না, এটা না, যে কি জানি জিকির আছে, ওই যে প্রেমের বিষে ধরছে গো যারে, এই জিকিরটা কোন হুজুর, একটু এই জিকিরটা কোন বন্ড বাবা, একটু শুনি।
প্রেমের বিষে দর্শে গাওয়া সারে কি করিবে?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই গাইস, আপনারা যদি এরকম যদি আরো সুন্দর সুন্দর ভালো ভিডিও পেতে চান তাহলে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে আরেকটি কোনো ভালো ভিডিও নিয়ে। Tata, bye bye.